প্রিয় সুধীমণ্ডলী, আপনাদের স্বাগত জানাচ্ছি Shaikh Qamrul Hasan YouTube channel থেকে। ডিএলএস পদ্ধতিতে অস্ট্রেলিয়া আটাশ রানে জয়লাভ করেছে সুপার এইটের ম্যাচে। বাংলাদেশের সংগৃহীত একশো চল্লিশ রানের জবাবে অস্ট্রেলিয়া এগারো দশমিক দুই ওভারে একশো দুই উইকেটে সংগ্রহ করেছে। লক্ষ্য ছিল তিয়াত্তর, তার ভিতরে তারা একশো রান করে ফেলেছে এবং এই ম্যাচে তারা পূর্ণ পয়েন্ট লাভ করেছে। প্রথমে টসে জয়লাভ করে অস্ট্রেলিয়া এবং তারা বাংলাদেশকে ব্যাট করতে পাঠায়। বাংলাদেশ তাদের ইনিংসে একশো চল্লিশ রান সংগ্রহ করে আট উইকেটে। তার জবাবে অস্ট্রেলিয়া একশো রান সংগ্রহ করেছে দুই উইকেটে এগারো দশমিক দুই ওভারে এবং ডিএলএস পদ্ধতিতে তারা আটাশ রানে জয়লাভ করেছে। অস্ট্রেলিয়ার যে ইনিংস সেটি হচ্ছে ডি ওয়ার্নার অপরাজিত তেপ্পান্ন, পঁয়ত্রিশ বল থেকে পাঁচটি চার তিনটি ছক্কা, একশো একান্ন দশমিক চার তিন তার strike rate. Travis Head bowl Rishad Hasan একত্রিশ, একুশ বল থেকে তিনটি চার দুটি ছক্কা, একশো সাতচল্লিশ দশমিক ছয় দুই তার স্ট্রাইক রেট। মার্শ অধিনায়ক এলবিডব্লিউ বোল্ড রিশাদ হাসান এক, ছয় বল থেকে ষোলো দশমিক ছয় সাত তার স্ট্রাইক রেট। জে ম্যাক্সওয়েল অপরাজিত চোদ্দো, ছয় বল থেকে একটি চার একটি ছক্কা, দুশো তেত্রিশ দশমিক তিন তিন তার স্ট্রাইক রেট। অতিরিক্ত এক লেগ বাই থেকে হচ্ছে মোট একশো দুই উইকেটে এগারো দশমিক দুই ওভারে। পঁয়তাল্লিশ রানে প্রথম উইকেট ট্রাভিস হেড আউট হন ছয় দশমিক পাঁচ ওভারে এবং দ্বিতীয় উইকেট মার্শের উনসত্তর রানে আট দশমিক পাঁচ ওভারে। বোলিং বিশ্লেষণ, বাংলাদেশের মেহেদী হাসান চার ওভার কোনো মেডেন নয়, বাইশ রান কোনো উইকেট নয়, পাঁচ দশমিক পাঁচ শূন্য হলে তার ইকোনমি। টিএইচ সাকিব এক ওভার কোনো মেডেন নয়, নয় রান কোনো উইকেট নয়, নয় হলো তার ইকোনমি। তাসকিন আহমেদ এক দশমিক দুই ওভার কোনো মেডেন নয়, বাইশ রান কোনো উইকেট নয়, ষোলো দশমিক পাঁচ শূন্য তার ইকোনমি।
মুস্তাফিজুর রহমান দুই ওভার কোনো মেডেন নয়, তেইশ রান, কোনো উইকেট নয়, এগারো দশমিক পাঁচ শূন্য তার ইকোনমি। আর রিশাদ হোসেন তিন ওভার কোনো মেডেন নয়, তেইশ রান, দুটি উইকেট, ছয় দশ সাত দশমিক ছয় সাত তার ইকোনমি। বাংলাদেশ প্রথমে ব্যাট করতে নামে এবং বাংলাদেশ সংগ্রহ করে একশো চল্লিশ আট উইকেটে। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান করেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত একচল্লিশ এবং তৌহিদ হৃদয় চল্লিশ, এবং তার জবাবে অস্ট্রেলিয়া এগারো দশমিক দুই ওভারে একশো রান সংগ্রহ করে দুই উইকেটে। তিয়াত্তর রান সংগ্রহ করলেই তারা জয়লাভ করত। তারা অতিরিক্ত আরও একশো রান সংগ্রহ করেছে দুই উইকেটে। বাংলাদেশ ইনিংস প্রথমে ব্যাট করতে নামে তা তানজিদ হাসান বোল্ড মিচেল মার্শ শূন্য তিন বল মোকাবেলা করেছে। Liton Das wicket keeper bowled Adam Zampa ষোলো পঁচিশ বল মোকাবেলা করেছেন, দুটি চার মেরেছেন, চৌষট্টি হলো তার স্ট্রাইক রেট। নাজমুল শান্ত অধিনায়ক এলবিডব্লিউ বোল্ড অ্যাডাম জাম্পা একচল্লিশ ছত্রিশ বল মোকাবেলা করেছেন, পাঁচটি চার একটি ছক্কা, একশো তেরো দশমিক আট নয় তার strike rate. Rishad Hossain caught Adam Zampa bowled Glenn Maxwell দুই চার বল মোকাবেলা করেছেন, পঞ্চাশ হলো তার strike rate. Towhid Hridoy caught Hazlewood bowled Pat Cummins চল্লিশ আঠাশ বল মোকাবেলা করেছেন, দুটি চার দুটি ছক্কা, একশো বিয়াল্লিশ দশমিক আট ছয় তার strike rate. Shakib Al Hasan caught and bowled Marcus Stoinis আট দশ বল মোকাবেলা করেছেন, আশি হলো তার strike rate. Mahmud Hridoy Mahmudullah Riyad bowled Pat Cummins দুই তিন বল মোকাবেলা করেছেন, ছেষট্টি দশমিক ছয় সাত তার strike rate. Mehedi Hasan caught Adam Zampa bowled Pat Cummins শূন্য এক বল মোকাবেলা করেছেন। তাসকিন আহমেদ অপরাজিত তেরো সাত বল মোকাবেলা করেছেন, একটি চার, একশো পঁচাশি দশমিক সাত এক তার স্ট্রাইক রেট। তানজিম হাসান সাকিব অপরাজিত চার তিন বল মোকাবেলা করেছেন, একশো তেত্রিশ দশমিক তিন তিন তার স্ট্রাইক রেট। অতিরিক্ত চোদ্দো, ওয়াইড এগারোটি, লেগ বাই তিনটি, একশো চল্লিশ আট উইকেটে বিশ ওভারে। উইকেটের পতন হয়েছে প্রথম উইকেট শূন্য রানে তানজিদ হাসান, দ্বিতীয় উইকেট আটান্ন রানে লিটন দাস, তৃতীয় উইকেট সাতষট্টি রানে রিশাদ হোসেন, চতুর্থ উইকেট চুরাশি রানে নাজমুল শান্ত, পঞ্চম উইকেট একশো তিন রানে সাকিব আল হাসান, ষষ্ঠ উইকেট একশো বাইশ রানে মাহমুদুল্লাহ রিয়াদ, সপ্তম উইকেট একশো বাইশ রানে মেহেদী হাসান, অষ্টম উইকেট একশো তেত্রিশ রানে তৌহিদ হৃদয়। বোলিং বিশ্লেষণ অস্ট্রেলিয়ানদের: মিচেল স্টার্ক চার ওভার কোনো মেডেন নয়, একুশ রান, একটি উইকেট, পাঁচ দশমিক দুই পাঁচ তার ইকোনমি। হেজেলউড চার ওভার একটি মেডেন, পঁচিশ রান, কোনো উইকেট নয়, ছয় দশমিক দুই পাঁচ তার ইকোনমি। প্যাট কামিংস অধিনায়ক চার ওভার কোনো মেডেন নয়, উনত্রিশ রান, তিনটি উইকেট, সাত দশমিক দুই পাঁচ তার ইকোনমি। অ্যাডাম জাম্পা চার ওভার কোনো মেডেন নয়, চব্বিশ রান, দুটি উইকেট, ছয় হলো তার ইকোনমি। মার্ক স্টয়নিস দুই ওভার কোনো মেডেন নয়, চব্বিশ রান, একটি উইকেট, বারো হলো তার ইকোনমি। এবং জি ম্যাক্সওয়েল দুই ওভার কোনো মেডেন নয়, চোদ্দো রান, একটি উইকেট, সাত হলো তার ইকোনমি। সবচেয়ে ভালো পারফরমেন্স করেছেন বোলিংয়ের দিক থেকে সেটি হচ্ছে প্যাট কামিন্স, তিনি উনত্রিশ রানে তিনটি উইকেট লাভ করেছেন। এছাড়া অ্যাডাম জাম্পা লাভ করেছেন চব্বিশ রানে দুটি উইকেট, স্টয়নিস চব্বিশ রানে একটি, ম্যাক্সওয়েল চোদ্দো রানে একটি এবং মিচেল স্টার্ক একুশ রানে একটি। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান করেছেন অধিনায়ক নাজমুল শান্ত ছত্রিশ বলে একচল্লিশ রান, পাঁচটি চার, একটি ছক্কা, একশো তেরো দশমিক আট নয় তার স্ট্রাইক রেট। আর দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন তৌহিদ হৃদয়, তিনি আঠাশ বলে চল্লিশ রান সংগ্রহ করেছেন, দুটি চার, দুটি ছক্কা, একশো বিয়াল্লিশ দশমিক আট ছয় তার স্ট্রাইক রেট। এরপর রান করেছেন ষোলো রান লিটন দাস, তিনি পঁচিশ বলে ষোলো রান করেছেন, দুটি চার মেরেছেন, চৌষট্টি হলো তার স্ট্রাইক রেট। এবং তাসকিন আহমেদ তিনি তেরো রান করেছেন, সাত বল থেকে একটি চার মেরেছেন, একশো পঁচাশি দশমিক সাত এক তার স্ট্রাইক রেট। এই ছিল বাংলাদেশের ইনিংস, একশো চল্লিশ রান, যেখানে বাংলাদেশ সংগ্রহ করেছিল আট উইকেটে। এর জবাবে অস্ট্রেলিয়া একশো রান সংগ্রহ করেছে এবং সে একশো রান তারা দ্রুতগতিতে সংগ্রহ করেছে এবং একমাত্র রিশাদ হোসেন ছাড়া আর কেউই উইকেটের দেখা পায়নি। ডেভিড ওয়ার্নার not out তেপ্পান্ন, পঁয়ত্রিশ বল থেকে পাঁচটি চার, তিনটি ছক্কা, একশো একান্ন দশমিক চার তিন তার strike rate. Travis Head bowled Rishad Hossain একত্রিশ, একুশ বল থেকে তিনটি চার, দুটি ছক্কা, একশো সাতচল্লিশ দশমিক ছয় দুই তার strike rate. Marsh L B W bowled Rishad Hossain এক, ছয় বল থেকে ষোলো দশমিক ছয় সাত তার স্ট্রাইক রেট। ম্যাক্সওয়েল অপরাজিত চোদ্দ, ছয় বল থেকে একটি চার, একটি ছক্কা, দুশো তেত্রিশ দশমিক তিন তিন তার স্ট্রাইক রেট। অতিরিক্ত এক লেগ বাই থেকে একশো দুই উইকেটে এগারো দশমিক দুই ওভারে উইকেটের পতন হয়েছে পঁয়ষট্টি রানে প্রথম উইকেট ট্রাভিস হেড এবং দ্বিতীয় উইকেট উনসত্তর রানে।
Mitchell Marsh. Mehedi Hasan চার ওভার কোনো মেডেন নয়, বাইশ রান, কোনো উইকেট নয়, পাঁচ দশমিক পাঁচ শূন্য তার স্ট্রাইক রেট, তার ইকোনমি। তানজিম হাসান সাকিব এক ওভার কোনো মেডেন নয়, নয় রান, কোনো উইকেট নয়, নয় হলো তার ইকোনমি। তাসকিন আহমেদ এক দশমিক দুই ওভার কোনো মেডেন নয়, বাইশ রান, কোনো উইকেট নয়, ষোলো দশমিক পাঁচ শূন্য তার ইকোনমি। মুস্তাফিজুর রহমান দুই ওভার কোনো মেডেন নয়, তেইশ রান, কোনো উইকেট নয়, এগারো দশমিক পাঁচ শূন্য তার ইকোনমি। এবং রিশাদ হোসেন তিন ওভার কোনো মেডেন নয়, তেইশ রান, দুটি উইকেট, সাত দশমিক ছয় সাত তার ইকোনমি। ডিএলএস পদ্ধতিতে ডাকওয়ার্থ ডাকওয়ার্থ লুইস পদ্ধতি, আপনারা জানেন যে বৃষ্টিবিঘ্নিত ম্যাচে এই পদ্ধতিতে লক্ষ্য স্থির করা হয়, অর্থাৎ কোনো একটি দল যদি কম খেলে, নির্ধারিত ওভার ঠিক করা আছে যে এই ওভার পর্যন্ত খেলতে হবে একটি ম্যাচের জন্য, সেই সেইভাবেই এক এগারো দশমিক দুই ওভারের জন্য নির্ধারিত ছিল। তিয়াত্তর লক্ষ্য অর্জন করলেই হতো অস্ট্রেলিয়ার জন্য, কিন্তু অস্ট্রেলিয়া ইতিমধ্যে একশো রান সংগ্রহ করেছে ওই সময়ের মধ্যে দুই উইকেটের বিনিময়ে, এবং তারা আটাশ রানে একটি বড় ব্যবধানেই জয়লাভ করে ফেলল। আজকের ম্যাচে বাংলাদেশ ব্যাটিং মাঝারি ধরনের করেছে, একেবারে যে খারাপ করেছে এটা বলা ঠিক হবে না, তবে অস্ট্রেলিয়ার মতন একটি বিশ্বজয়ী দলের বিরুদ্ধে জয়লাভ করার মতন ব্যাটিং তারা করতে পারেনি। তো তাদের স্কোর একশো সত্তর থেকে আশির ঘরে যদি থাকতো তাহলে হয়তো এই ম্যাচটিতে ফলাফলটি অন্যরকম হতে পারত, তো সেটি তারা করতে পারেনি। নিয়মিত বিরতিতে আজকে উইকেট পড়েছে, এমনকি সূচনা ওভারে সেখানে তানজিদ হোসেন আউট হয়েছেন। বাংলাদেশ সুপার এইটের প্রথম ম্যাচে তারা পরাজিত হলেন, অস্ট্রেলিয়ার কাছে পরাজিত হয়ে পিছিয়ে পড়লেন সেমিফাইনালের দৌড়ে। তানজিদ হোসেন বোল্ড মিচেল স্টার্ক শূন্য তিন বল মোকাবেলা করেছেন। Liton Das wicket keeper bowled Adam Zampa ষোলো পঁচিশ বল থেকে দুটি চার মেরেছেন, চৌষট্টি হলো তার স্ট্রাইক রেট। নাজমুল শান্ত অধিনায়ক এলবিডব্লিউ বোল্ড অ্যাডাম জাম্পা একচল্লিশ ছত্রিশ বল থেকে পাঁচটি চার একটি ছক্কা, একশো তেরো দশমিক আট নয় তার strike rate. Rishad Hossain caught Adam Zampa bowled Glenn Maxwell দুই চার বল থেকে পঞ্চাশ হলো তার strike rate. Towhid Hridoy caught Josh Hazlewood bowled Pat Cummins চল্লিশ আঠাশ বল থেকে দুটি চার দুটি ছক্কা, একশো বিয়াল্লিশ দশমিক আট ছয় তার স্ট্রাইক রেট।
Shakib Al Hasan caught and bowled Marcus Stoinis আট দশ বল থেকে আশি হলো তার strike rate. Mahmudullah Riyad bowled Pat Cummins দুই তিন বল থেকে ছেষট্টি দশমিক ছয় সাত তার strike rate. Mehidy Hasan caught Adam Zampa bowled Pat Cummins শূন্য এক বল থেকে। তাসকিন আহমেদ অপরাজিত তেরো সাত বল থেকে একটি চার মেরেছেন, একশো পঁচাশি দশমিক সাত এক তার স্ট্রাইক রেট। তানজিদ হাসান সাকিব অপরাজিত চার তিন বল থেকে একশো তেত্রিশ দশমিক তিন তিন তার স্ট্রাইক রেট। অতিরিক্ত চোদ্দ, ওয়াইড এগারো, লেগ বাই তিন। মোট রান একশো চল্লিশ আট উইকেটে বিশ ওভারে। উইকেট পড়েছে প্রথম উইকেট শূন্য রানে তানজিদ হাসান, দ্বিতীয় উইকেট আটান্ন রানে লিটন দাস, তৃতীয় উইকেট সাতষট্টি রানে রিশাদ হোসেন, চতুর্থ উইকেট চুরাশি রানে নাজমুল শান্ত, পঞ্চম উইকেট একশো তিন রানে সাকিব আল হাসান, ষষ্ঠ উইকেট একশো বাইশ রানে মাহমুদুল্লাহ রিয়াদ, সপ্তম উইকেট একশো বাইশ রানে মেহেদী হাসান এবং অষ্টম উইকেট একশো তেত্রিশ রানে তৌহিদ হৃদয়। অস্ট্রেলিয়ার বোলিং মিচেল স্টার্ক চার ওভার কোনো মেডেন নয়, একুশ রানে একটি উইকেট, পাঁচ দশমিক দুই পাঁচ তার ইকোনমি। হেজেলউড চার ওভার একটি মেডেন পঁচিশ রান কোনো উইকেট নয়, ছয় দশমিক দুই পাঁচ তার ইকোনমি। প্যাট কামিন্স অধিনায়ক চার ওভার কোনো মেডেন নয়, উনত্রিশ রান তিনটি উইকেট, সাত দশমিক দুই পাঁচ তার ইকোনমি। অ্যাডাম জাম্পা চার ওভার কোনো মেডেন নয়, চব্বিশ রান দুইটি উইকেট, ছয় হলো তার ইকোনমি। স্টয়নিস দুই ওভার কোনো মেডেন নয়, চব্বিশ রান একটি উইকেট, বারো হলো তার ইকোনমি। এবং ম্যাক্সওয়েল দুই ওভার কোনো মেডেন নয়, চোদ্দ রান একটি উইকেট, সাত হলো তার ইকোনমি। সর্বোচ্চ উইকেট পেয়েছেন কামিংস, এরপর হলো জাম্পা এবং একটি একটি করে উইকেট পেয়েছেন স্টয়নিস, ম্যাক্সওয়েল এবং মিচেল স্টার্ক। বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রান করেছেন অধিনায়ক নাজমুল শান্ত একচল্লিশ এবং তৌহিদ হৃদয় চল্লিশ রান সংগ্রহ করেছেন। জবাবে অস্ট্রেলিয়ার যে ইনিংস, তাতে অস্ট্রেলিয়া করেছেন একশো দুই উইকেটের বিনিময়ে। ডেভিড ওয়ার্নার অপরাজিত তেপ্পান্ন, পঁয়ত্রিশ বল থেকে পাঁচটি চার তিনটি ছক্কা, একশো একান্ন দশমিক চার তিন তার strike rate. Travis Head bowled Rishad Hasan একত্রিশ, একুশ বল থেকে তিনটি চার এক দুইটি ছক্কা, একশো সাতচল্লিশ দশমিক ছয় সাত তার স্ট্রাইক রেট। মিচেল মার্শ অধিনায়ক এলবিডব্লিউ বোল্ড রিশাদ হাসান এক ছয় বল থেকে ষোলো দশমিক ছয় সাত তার স্ট্রাইক রেট। গ্লেন ম্যাক্সওয়েল অপরাজিত চোদ্দ, ছয় বল থেকে একটি চার একটি ছক্কা, দুশো তেত্রিশ দশমিক তিন তিন তার স্ট্রাইক রেট। অতিরিক্ত এক লেগ বাই থেকে মোট একশো দুই উইকেটে এগারো দশমিক দুই ওভারে।
উইকেট পড়েছে প্রথম উইকেট পঁয়ষট্টি রানে ট্রাভিস হেড এবং দ্বিতীয় উইকেট উনসত্তর রানে মিচেল মার্শ। বোলিং বিশ্লেষণ বাংলাদেশের মেহেদী হাসান চার ওভার কোনো মেডেন নয়, বাইশ রান দুটি উইকেট, পাঁচ দশমিক পাঁচ শূন্য তার ইকোনমি। তানজিম হাসান সাকিব এক ওভার কোনো মেডেন নয়, নয় রান কোনো উইকেট নয়, নয় হলো তার ইকোনমি। তাসকিন আহমেদ এক দশমিক দুই ওভার কোনো মেডেন নয়, বাইশ রান কোনো উইকেট নয়, ষোলো দশমিক পাঁচ শূন্য তার ইকোনমি। মুস্তাফিজুর রহমান দুই ওভার কোনো মেডেন নয়, তেইশ রান কোনো উইকেট নয়, এগারো দশমিক পাঁচ শূন্য তার ইকোনমি। এবং রিশাদ হোসেন তিন ওভার কোনো মেডেন নয়, তেইশ রান দুটি উইকেট, সাত দশমিক ছয় সাত তার ইকোনমি। সুতরাং এই গ্রুপ থেকে ভারত এবং অস্ট্রেলিয়া দুজনে খেলা জয়লাভ করলো। গতকাল আফগানিস্তানকে সাতচল্লিশ রানে পরাজিত করেছে ভারত, দিয়ে শুভ সূচনা করেছে এবং আজকে অস্ট্রেলিয়া বাংলাদেশকে আঠাশ রানে পরাজিত করে শুভ সূচনা করলো। অপর গ্রুপ থেকে ইংল্যান্ড জয়লাভ করেছে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে এবং অপর ম্যাচে দক্ষিণ আফ্রিকা জয়লাভ করেছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। এই হচ্ছে অবস্থা সুপার এইটের খেলার। Shaikh Qamrul Hasan ইউটিউব চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং যারা এখনও আমাদের ভিডিওতে লাইক দেননি লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। সর্বশেষ ফলাফল হচ্ছে ডিএলএস পদ্ধতিতে অর্থাৎ ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে অস্ট্রেলিয়া আঠাশ রানে বাংলাদেশকে পরাজিত করেছে এবং পূর্ণ পয়েন্ট সংগ্রহ করেছে। শান্ত এবং লিটন দাসের জুটি ছিল আটান্ন রানের। নাজমুল শান্ত এবং রিশাদ হোসেনের জুটি ছিল নয় রানের। শান্ত এবং তৌহিদ হৃদয়ের জুটি ছিল সতেরো রানের। এরপরে মেহেদী সাকিব আল হাসান এবং তৌহিদ হৃদয়ের জুটি ছিল উনিশ রানের এবং রিয়াদ মাহমুদুল্লাহ রিয়াদ এবং তৌহিদ হৃদয়ের জুটি ছিল উনিশ রানের।
মেহেদী হাসান এবং তৌহিদ হৃদয়ের জুটি ছিল শূন্য রানের। তাসকিন আহমেদ এগারো রান তৌহিদ হৃদয়ের সাথে করেছেন এবং তাসকিন আহমেদ তিনি তানজিম সাকিবের সাথে সাত রান করেছেন। বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়ার খেলার সর্বশেষ সংবাদ হচ্ছে বাংলাদেশ আটাশ রানে পরাজিত হয়েছে ডিএলএস পদ্ধতিতে। বাংলাদেশের সংগৃহীত একশো চল্লিশ আট উইকেটে। এর জবাবে অস্ট্রেলিয়া একশো রান সংগ্রহ করে দুই উইকেটে, যদিও লক্ষ্য ছিল তিয়াত্তর রান, যার ফলে তারা আটাশ রানে এই ম্যাচে জয়লাভ করে পূর্ণ পয়েন্ট সংগ্রহ করে। আপনারা নিশ্চয় জানেন যে ডাকওয়ার্থ লুইস বলে একটা পদ্ধতির মাধ্যমে এটি নির্ধারণ করে দেওয়া হয় যে টার্গেট কোন সময় পর্যন্ত খেলার সময়সীমার মধ্যে কত রানের লক্ষ্য স্থির হবে, সেইভাবে লক্ষ্য স্থির হয়েছে। ওয়ার্নার তেপ্পান্ন রান করেছেন সর্বোচ্চ, পঁয়ত্রিশ বল থেকে অস্ট্রেলিয়ার পক্ষে সর্বোচ্চ রান। দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন ট্রাভিস হেড, তিনি একুশ বলে একত্রিশ রান সংগ্রহ করেছেন। তিনি চমৎকার ব্যাটিং করেছেন, উদ্বোধনী জুটিতে দীর্ঘ সময় যারা ব্যাটিং করেছেন। এবং তৃতীয় সর্বোচ্চ রান করেছেন গ্লেন ম্যাক্সওয়েল, যিনি ছয় বলেই চোদ্দ রান সংগ্রহ করেছেন। প্রথম উইকেটে পঁয়ষট্টি রান পর্যন্ত তারা করেছেন। পঁয়ষট্টি রানের জুটি ছিল। রিশাদ হোসেন একমাত্র বোলার যিনি দুটি উইকেট লাভ করেছেন, একটি বোল্ড আউট করেছেন ট্রাভিস হেডকে তিনি এবং অপরটি এলবিডব্লিউ এর ফাঁদে ফেলেছেন অধিনায়ক মিচেল মার্শকে। Shaikh Qamrul Hasan ইউটিউব চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং যারা এখনও লাইক দেননি আমাদের ভিডিওকে লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। বাংলাদেশ তাদের ইনিংসে ভালো খেলেনি। তানজিদ হাসান তিনি শূন্য রানে আউট হয়েছেন, অর্থাৎ তিনি ব্যর্থ ব্যাটসম্যান হিসেবে। রিশাদ হোসেনও ব্যাটিংয়ে ব্যর্থতা দেখিয়েছেন, মাত্র দুই রান করেছেন চার বল থেকে। এরপর সাকিব আল হাসানের মতন পর্যায়ের একজন ব্যাটার মাত্র আট রান করেছেন দশ বল থেকে এবং আউট হয়ে গেছেন। মাহমুদুল্লাহ রিয়াদ চরম ব্যর্থ হয়েছেন, তিনি মাত্র দুই রান করেছেন তিন বল থেকে। মেহেদী হাসান শূন্য রান করেছেন এক বল থেকেই।
এই ব্যাটারদের মধ্যে এই হচ্ছে অবস্থা, অর্থাৎ মেহেদী শূন্য, রিয়াদ দুই, সাকিব আট, রিশাদ হোসেন দুই এবং তানজিদ হাসান তিনি শূন্য রান করেছেন। ফলে এতগুলো ব্যাটসম্যান যখন ব্যর্থতার অন্তত মিনিমাম হলো পাঁচজন ধরে নেওয়া যায়, এখানে ব্যাটসম্যান কোনো রানই করেননি, স্বীকৃত ব্যাটসম্যান পাঁচজন অত কোনো রান করেননি, দুজন শূন্য করেছেন, একজন আট করেছেন, একজন দুই করেছেন। মাহমুদুল্লাহ রিয়াদ এবং রিশাদ হোসেন দুই করেছেন এবং মেহেদী হাসান এবং তানজিদ হাসান মেহেদী হাসান এবং তানজিদ হাসান শূন্য করেছেন এবং শুধু সাকিব আল হাসান আট রান সংগ্রহ করেছেন। এই হলো পাঁচজন স্বীকৃত ব্যাটসম্যানের অবস্থা বাংলাদেশের। বাংলাদেশ স্বীকৃত ব্যাটসম্যানদের মধ্যে শুধু তিনজন রান করেছেন, নাজমুল শান্ত একচল্লিশ, তৌহিদ হৃদয় চল্লিশ এবং লিটন দাস ষোলো। এই রানের উপরে ভাড়া করে আসলে একটি বড় ম্যাচ জেতা খুব কঠিন এবং সেই পরিস্থিতি হয়েছে। শেষ পর্যন্ত বাংলাদেশ জিততে পারেনি। রানের পরিমাণ আরও পঁচিশ থেকে তিরিশ রান অ্যাড হলে এই ম্যাচের অবস্থা সম্পর্কে অন্যরকম হতো, কিন্তু সেটির আর সুযোগ বাংলাদেশ করতে পারেনি। আগের ম্যাচগুলোতেও যেমন ব্যাটিং ব্যর্থতা থাকে টপ অর্ডারে, সেটির ধারাবাহিকতা আজকে বজায় থেকেছে। এর মধ্যে নতুন যেটি হয়েছে সেটি হলো নাজমুল শান্ত অধিনায়ক, তিনি অনেক দিন ধরে ব্যাটিং করতে পারছিলেন না, অর্থাৎ তার ব্যাটে রান আসছিল না। সে আজকে তিনি কিছু রান করেছেন, তা না হলে আরও ভয়াবহ অবস্থা হতো। তিনি রান করাতেই শেষ পর্যন্ত একশো চল্লিশ পর্যন্ত আমরা উঠতে পেরেছি। এই হচ্ছে অবস্থা। বাংলাদেশ আজকে টি টোয়েন্টি বিশ্বকাপের যে খেলা সুপার এইটে, সেখানে ছিটকে পড়ল প্রথম ম্যাচেই, অর্থাৎ আটাশ রানে তারা পরাজিত হলো অস্ট্রেলিয়ার কাছে। তাদের সংগৃহীত একশো চল্লিশ রানের জবাবে অস্ট্রেলিয়া যখন ব্যাট করেছে তারা এগারো দশমিক দুই ওভারে একশো রান সংগ্রহ করেছে দুই উইকেটে, এবং সেই সময় তাদেরকে তিয়াত্তর রান করলেই তাদের হতো, বা লক্ষ্যটা তিয়াত্তর ছিল ওই সময়কার জন্য, কিন্তু তারা করেছে একশো, সুতরাং আটাশ রানে তারা জয়লাভ করেছে ডিএলএস পদ্ধতিতে, ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে। তাদের পরিবর্তিত লক্ষ্য যেটা, সেটা ছিল তিয়াত্তর এগারো দশমিক দুই ওভারে, কিন্তু আগেই তারা একশো রান করে ফেলেছে, যেখানে তারা আটাশ রানে এই ম্যাচে জয়লাভ করেছে।
তানজিদ হাসান শূন্য, লিটন দাস ষোলো, নাজমুল শান্ত একচল্লিশ, রিশাদ হোসাইন দুই, তৌহিদ হৃদয় চল্লিশ, সাকিব আল হাসান আট, মাহমুদুল্লাহ রিয়াদ দুই এবং মেহেদী হাসান শূন্য। দুইজন শূন্য, দুইজন দুই, একজন আট, পাঁচ ব্যর্থ আর তিনজন কিছুটা রান করেছেন। ষোলো লিটন দাস, তৌহিদ হৃদয় চল্লিশ এবং দলীয় অধিনায়ক একচল্লিশ শান্ত। যাই হোক, আমরা পরবর্তী ম্যাচগুলোতে ভালো খেলার প্রত্যাশা রাখছি। আশা করছি বাংলাদেশ ঘুরে দাঁড়াবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর দুটি ম্যাচ রয়েছে, আগামীকাল ভারতের বিরুদ্ধে বাংলাদেশের খেলা রয়েছে এবং শেষ ম্যাচে তারা আফগানিস্তানের বিপক্ষে খেলবে। আশা করছি বাংলাদেশ এই দুটি ম্যাচে ভালো পারফরমেন্স দেখাবে এবং জয়লাভ করবে, সে আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের সম্প্রচার এখানে শেষ করছি।